বন্ধুরা, আর এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি মায়াবী সুন্দরী লোকেশন, যেখান থেকে সামনে থেকে পাহাড়ের ভিউটা আসছে, পাহাড় পাহাড়ের টপ পিক পয়েন্টের একটু আগে দাঁড়িয়ে রয়েছি। সামনে সাগর, আরব সাগর, দূরে অটল ব্রিজ, কি অসাধারণ একটা লুক আসছে দেখো, সুন্দর। আর আমরা মুম্বাই থেকে অনেকটা দূরে, প্রায় দু কিলোমিটার দু ঘন্টার রাস্তা সাগর পথে Elephant park, সেই এলিফ্যান্ট পার্কে এসেছি। পিক পয়েন্ট যেতে এখনও অনেকটা সময় বাকি রয়েছে, তো আমরা আস্তে আস্তে হাঁটছি, পাহাড়ি পথ, দুর্গম পথ, সিঁড়ি ভেঙে ভেঙে উঠছি। আর দূরে আমরা দেখেছি, অমিত প্লিজ এসো, ভিডিওর ওই প্রান্তে রয়েছে অমিত ভাই, অমিত রয়েছে। দূরে আমরা যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানেই আমরা কিন্তু এসে ল্যান্ড করেছিলাম, সাগরে এসে, অর্থাৎ জলপথে এসে ওখানে ল্যান্ড করেছিলাম। তারপর ওখান থেকে এসে আস্তে আস্তে হাঁটতে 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 এই পয়েন্টে এসেছি। এখনও পিক পয়েন্ট যেতে অনেকটা বাকি রয়েছে। তো বন্ধুরা, একটা দারুণ ভিউ, দারুণ লোকেশন, এখান থেকে জাস্ট মুম্বাই শহরটাকে দেখা যাচ্ছে, just wow, looking like wow. এই কারণেই বারে বারে ছুটে আসি, সমুদ্রের দিকে যাই। তবে এই জায়গাটা এলিফ্যান্ট পার্কটা অসাধারণ একটা ভিউ আসছে। সামনে থেকে দেখো, আরও অমিত আরও একবার এসে দেখাও, দূরে দেখা যাচ্ছে নারকেল গাছ, আম গাছ, সমস্ত গাছ দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে অসাধারণ লুক এসছে, জাস্ট ওয়াও। ঠিক আছে, খতম করো, এক ফটো লে লো ইহা।